আন্দামান এই নামটা শুনলেই প্রথমেই আমাদের মনে পড়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজা গল্পের কথা, যেখানে কাকাবাবু আর সন্তু আন্দামানে জারোয়াদের দ্বীপে গিয়ে আবিষ্কার করেছিলেন cellular jail থেকে পালিয়ে আসা বন্দি গুণদা তালুকদারকে। ছোটবেলার এই গল্প পড়েই আমার আন্দামান ঘোরার শখ হয়েছিল। আবার বড় হওয়ার সাথে সাথে আন্দামানের বিপুল জলরাশির প্রাকৃতিক সৌন্দর্য আরও টানতে থাকে আমায়। কিন্তু এই আন্দামান ট্যুর প্ল্যান করার আগে অনেক চিন্তাভাবনা করেছি যে কিভাবে কোনো ট্যুর এজেন্সি ছাড়াই আন্দামান ঘুরতে পারি। আমার মতো যারা ভাবছো যে কিভাবে ট্রাভেল এজেন্সি ছাড়া আন্দামান ঘুরবে বা আদেও কোনো এজেন্সি ছাড়া ঘোরা সম্ভব কিনা, তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। এই ভিডিওয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা এই ট্যুর কমপ্লিট করেছি, হোটেল কিভাবে বুক করেছি, ক্রুজ কিভাবে বুক করেছি আর আমাদের টোটাল খরচই বা কত পড়েছে। তো এই সব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই ট্যুর প্ল্যান নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করো, আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আমরা ফ্লাইটের টিকিট কেটেছিলাম মোটামুটি যাওয়ার তিন মাস আগে ইজি মাই ট্রিপ অ্যাপ থেকে। আমাদের যাওয়ার ফ্লাইট ছিল ইন্ডিগোতে ভোর পাঁচটা পঁয়তাল্লিশে। এটা আন্দামান পৌঁছে দিয়েছিল আমাদের সাড়ে আটটার মধ্যে। এই ফ্লাইটের ভাড়া পড়েছিল ছ হাজার পাঁচশো টাকা। আরও এক দেড় মাস আগে কাটলে হয়তো তোমরা এটা পাঁচ হাজার টাকাতেও পেতে পারো। মিনিমাম এখানকার ফ্লাইট ফেয়ার হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আন্দামান পৌঁছেই আমরা এয়ারপোর্ট থেকে লোকাল কার হায়ার করে চলে এসেছিলাম আমাদের পোর্ট ব্লেয়ারে বুক করা হোটেলে। কার ভাড়া নিয়েছিল আমাদের আড়াইশো টাকা। আমরা উঠেছিলাম সানরে হোমসে। এখানে আমরা বুক করেছিলাম সি ভিউ ডিলাক্স রুম। হোটেলটা অসাধারণ, ভিউটা জাস্ট অনবদ্য। দুদিনের জন্য আমাদের ভাড়া পড়েছিল ছ হাজার টাকা। মেক মাই ট্রিপ থেকে আমরা এটা বুক করেছিলাম। পোর্ট ব্লেয়ারের এই হোটেলটা আমরা হাইলি রেকমেন্ড করব। এদের নিজস্ব কোনো রেস্টুরেন্ট নেই, তবে আশেপাশে প্রচুর রেস্টুরেন্টের অপশন আছে। আর তোমরা এর একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, অলরেডি আমি দিয়ে দিয়েছি। প্রথম দিনেই আমরা পৌঁছে হোটেল থেকে একটা স্কুটি হায়ার করে বেরিয়ে পড়েছিলাম লোকাল সাইট সিন করতে। স্কুটি ভাড়া পড়েছিল পাঁচশো টাকা পার হেড। এখানে পেট্রোলের দাম বেশ কম, চুরাশি টাকা পার লিটার ছিল সেই সময়। প্রথমেই আমরা cellular jail দেখে চলে এসেছিলাম ফ্ল্যাগ হোস্টিং পয়েন্টে। এটা flag hoisting point. Flag hoisting point থেকে আমরা চলে গিয়েছিলাম করভিন্স কভ বিচে। সন্ধেবেলা আমরা গিয়েছিলাম আবার Light & sound show দেখতে cellular jail এ। এর টিকিট আমরা অনলাইন বুক করেছিলাম, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডে টু, পরদিন ভোর চারটে নাগাদ হোটেল থেকে ঠিক করে দেওয়া ফোর হুইলার করে আমরা বেরিয়ে পড়েছিলাম বারাটাংয়ের উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল গাড়ি সাড়ে চার হাজার টাকা। মোটামুটি পাঁচটার মধ্যে পৌঁছে যেতে হবে জারকাটাং চেকপোস্টে। এখান থেকে ঠিক সকাল ছটায় গেট খোলে। তারপর সব গাড়ি একসাথে জারোয়া ফরেস্টের মধ্যে দিয়ে গিয়ে পৌঁছয় বারাটাং।
সেখান থেকে ভেহিকেল ফেরিতে কার সমেত পেরিয়ে যেতে হবে বারাটাংয়ের অপর প্রান্তে। এই শিপে ভাড়া নিয়েছিল পার হেড তেরো টাকা। বারাটাং থেকে স্পিড বোট ভাড়া করে আমরা গিয়েছিলাম লাইমস্টোন কেভ দেখতে। এই বোটে ভাড়া নিয়েছিল নশো টাকা করে পার হেড। দারুণ এক অভিজ্ঞতা। আগে আমরা আরাকুল লাইমস্টোন কেভ দেখেছি, কিন্তু সেখানে আর্টিফিশিয়াল লাইটের আধিক্য ছিল অনেক বেশি, যার জন্য অরিজিনাল কেভের সৌন্দর্য সেখানে অনেকটাই ম্লান হয়ে গিয়েছিল। এখানে এসে অরিজিনাল কেভের সৌন্দর্য দেখে উপলব্ধি করতে পারবে কতটা সুন্দর এগুলো। লাইমস্টোন কেভ দেখে তোমাদের মন ভরে যাবে। আন্দামান এলে কিন্তু অবশ্যই এটা মিস করো না। আর আমরা কেভ দেখে তারপর ঠিক একইভাবে পোর্ট ব্লেয়ার আবার ফিরে এসেছিলাম। ডে থ্রি, ওই দিন আমরা ভোরবেলা পোর্ট ব্লেয়ার হোটেল থেকে চেক আউট করে চলে গিয়েছিলাম পোর্ট ব্লেয়ারের হাডকো জেটিতে। সেখানে সকাল সাড়ে ছটায় নটিকার ক্রুজ ছিল আমাদের হ্যাভলকের জন্য। এই ক্রুজ আমরা বুক করেছিলাম বুক মাই বোটের সাইট থেকে। রয়্যাল ক্লাসে ভাড়া পড়েছিল এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাভলক পৌঁছে জেটির সামনে থেকেই আমরা স্কুটি রেন্ট নিয়ে নিয়েছিলাম। ভাড়া নিয়েছিল পাঁচশো টাকা করে। পেট্রোল ভরেছিলাম একশো কুড়ি টাকার। এখানে ফোর হুইলার ভাড়া পাওয়া মুশকিল। ট্যুর প্যাকেজ বুক করে এলে তোমাদের ফোর হুইলারের কোনো প্রবলেম হবে না, কিন্তু যারা নিজেরা ঘুরতে চাইছো তাদের জন্য কিন্তু স্কুটি রেন্ট নিতে হবে। স্কুটি নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে, রাধাকৃষ্ণ হোটেল। এটাও আমরা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। এখানে আমাদের ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা one night. Hotel check in করে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছিলাম আবার জেটিতে। সেখান থেকে এলিফ্যান্ট বিচ যাওয়ার জন্য বোট ভাড়া করেছিলাম। পার হেড নিয়েছিল হাজার টাকা করে। ওখান থেকেই তোমরা এলিফ্যান্ট বিচে গিয়ে যে ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করবে সেগুলো বুক করে নিতে পারো। আমরা গ্লাস বটম বোট রাইডের জন্য বুকিং করেছিলাম, ছশো টাকা পার হেড নিয়েছিল। এলিফ্যান্ট বিচে যাওয়ার জন্য যে বোট বুক করা হয়েছিল তাতে স্নর্কলিং থাকে কমপ্লিমেন্টারি, তবে তাতে যেটুকু স্নর্কলিংয়ের জন্য নিয়ে যায় তাতে মন ভরে না। পার্সোনালি করলে তোমাদের হাজার টাকা পার হেড করে পড়বে, কিন্তু এক্সপিরিয়েন্স হবে লাইফ টাইম। এলিফ্যান্ট বিচে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করে নিতে পারো। যে বোটে যাবে তার ড্রাইভারই সমস্ত কিছু বলে দেবে। মোটামুটি ওখানে তিন ঘন্টা টাইম দেয়। ওখানে জিনিসপত্র রাখার জন্য লকারের ব্যবস্থা আছে। আবার সমস্ত অ্যাক্টিভিটি করে ফ্রেশ হওয়ার জন্য লেডিস জেন্টস আলাদা চেঞ্জিং রুমও আছে। এখানে কিন্তু অবশ্যই আসবে আর ওয়াটার অ্যাক্টিভিটি অবশ্যই করবে। এখান থেকে তোমরা সমস্ত ওয়াটার অ্যাক্টিভিটি করে আবার হ্যাভলকে ফিরে চলে যেতে পারো রাধানগর বিচে সময় কাটাতে।
এটা হ্যাভলকের ব্লু ফ্ল্যাগ বিচ। বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারো এখানে, পরিবেশটা ভীষণ সুন্দর আর সমুদ্রটাও খুব সুন্দর, একদম হোয়াইট স্যান্ড বিচ যাকে বলে। দেখো ভীষণ সুন্দর। আমরা এখানে একদম সন্ধে অবধি ছিলাম, তারপর সন্ধে অবধি থেকে ফিরে এসেছিলাম হোটেলে। ডে ফোর, পরদিন ভোরবেলা চলে গিয়েছিলাম সানরাইজ দেখতে কালাপাথর বিচে। সেখানে সানরাইজ দেখে বিচের সৌন্দর্য উপভোগ করে ফিরে এসেছিলাম হোটেলে, কারণ আমাদের এদিন নীল আইল্যান্ড যাওয়ার ক্রুজ ছিল সকাল এগারোটায়। এবারে আমাদের ক্রুজ ছিল ম্যাক্রুজ। প্রিমিয়াম ক্লাসে ভাড়া পড়েছিল ষোলোশো টাকা করে। নীলে পৌঁছে আমরা স্কুটি রেন্ট নিয়েছিলাম, তবে এখানে স্কুটি পাওয়াটা একটু চাপের। হ্যাভলকের যেখান থেকে স্কুটি নেমে তাদের সাথেই কথা বলে রাখবে নীলের জন্য, ওরাই ব্যবস্থা করে দেবে। এখানে আমাদের স্কুটি ভাড়া পড়েছিল ছশো টাকা করে আর পেট্রোল ভরেছিলাম একশো টাকার। স্কুটি নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে Coco and Heart beach resort. ভাড়া পড়েছিল তিন হাজার পাঁচশো টাকা ফর ওয়ান নাইট। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে চলে গিয়েছিলাম এখানকার বিখ্যাত sunset point Lakhanpur one beach দেখতে। এখানে প্রচুর মানুষ আসেন শুধুমাত্র সানসেট দেখার জন্য, আর বিচটাও ভীষণ সুন্দর। নীল আইল্যান্ডে কিন্তু তোমরা সাইকেল রেন্ট নিয়েও ঘুরতে পারো। এই আইল্যান্ডটা এতটাই ছোট যে এখানে অনায়াসেই সাইকেল রেন্ট নিয়ে এর বিভিন্ন সি বিচগুলোকে এক্সপ্লোর করা যায়। ডে ফাইভ, পরদিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম লক্ষণপুর টু বিচের ন্যাচারাল ব্রিজ আর লাইভ কোরাল অ্যাকোয়ারিয়াম দেখতে। সেখান থেকে আমরা সোজা চলে গেছিলাম সীতাপুর বিচে। এখানে সানরাইজ পয়েন্ট হিসেবে সীতাপুর বিচ আর রামনগর বিচ ফেমাস, তবে আমরা সময়ের অভাবে রামনগর বিচটা এক্সপ্লোর করতে পারিনি। এরপর আমরা হোটেলে এসে চেক আউট করে চলে এসেছিলাম নীলের জেটির পাশে ভরতপুর বিচে। এই বিচে বিখ্যাত ওয়াটার অ্যাক্টিভিটির জন্য। এখানে সবচেয়ে ফেমাস হলো স্কুবা ড্রাইভিং। আমরা যদিও আর কোনো অ্যাক্টিভিটি করিনি, একটু চারপাশটা ঘুরে চলে এসেছিলাম জেটিতে। আমাদের পোর্ট ব্লেয়ারের ক্রুজ ছিল সাড়ে বারোটায়। এবারেও আমরা ম্যাক্রুজে ফিরেছিলাম, ভাড়া পড়েছিল ষোলোশো পঁচিশ টাকা করে। জেটিতে পৌঁছে সেখান থেকে আমরা অটো করে চলে এসেছিলাম আমাদের নতুন হোটেলে। এটা যদিও হোটেল না, এটা ছিল হোমস্টে Providence. এটা একদম পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের কাছেই। টু নাইটসের জন্য ভাড়া পড়েছিল তিন হাজার ছশো টাকা মতো। এখানে আমরা ছশো টাকা করে স্কুটি রেন্ট নিয়ে বিকেলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম মুন্ডা পাহাড় আর চিড়িয়াটাপুর উদ্দেশ্যে।
মুন্ডা পাহাড় আর চিড়িয়াটাপু যাওয়ার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর। তবে মুন্ডা পাহাড় আর চিড়িয়াটাপু তোমরা অনায়াসে স্কিপ করতে পারো, কারণ তোমরা যদি হ্যাভলক আর নীল আসার পর এটা ট্যুর করো তোমাদের ভালো নাও লাগতে পারে, যেমন আমাদের ক্ষেত্রে হয়েছিল। তো তোমরা অনায়াসেই এই দুটো জায়গাকে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করো যে তোমরা এই দুটো জায়গা দেখবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু হ্যাভলক বা নীল ট্যুরের আগে এই দুটো জায়গা ঘুরে যেতে পারো অনায়াসে। সেক্ষেত্রে হয়তো একটু ভালো লাগলেও লাগতে পারে। বিশেষ কিছুই নেই এখানে। এখানে মুন্ডা পাহাড় এটা একটা বিচ, টিকিট কেটে ঢুকতে হয়। আর চিড়িয়াটাপু এটা ফেমাস হচ্ছে সানসেট পয়েন্টের জন্য, কিন্তু মেঘ থাকার জন্য আমরা সানসেট দেখতে পাইনি। ডে সিক্স, এই দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছিলাম রাজীব গান্ধী ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সে। এখান থেকেই রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ডের বোট বুকিং করা হয়। আমরা শুধু রস আইল্যান্ড গিয়েছিলাম, আমাদের ভাড়া পড়েছিল তিনশো সত্তর টাকা করে। যদি তোমরা দুটো জায়গায় কভার করতে চাও তোমাদের খরচ পড়বে আটশো সত্তর টাকা। নর্থ বে আইল্যান্ডে শুধুমাত্র ওয়াটার অ্যাক্টিভিটি হয়, তাই আমরা নর্থ বে আইল্যান্ডটা স্কিপ করেছিলাম। বোটে করে রস আইল্যান্ডে এসে আমরা ব্যাটারির গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। শেয়ারে ভাড়া পড়েছিল আশি টাকা করে। হেঁটেও ঘুরে দেখা যায়, তবে গাড়ি নিলে গাড়ির ড্রাইভার বেশ সবকিছু সুন্দর করে বর্ণনা করে দেয়, যেটা একটা এক্সট্রা পাওনা। রস আইল্যান্ড জায়গাটা ভীষণ সুন্দর, এর সাথে একটা পুরনো ইতিহাসও জড়িয়ে আছে, যেটা তোমরা গাড়ি করে এলে ড্রাইভারের মুখে শুনতে পাবে। খুব সুন্দর। এখানে ঘুরে তোমরা লাঞ্চ করে পোর্ট ব্লেয়ারে ফিরে তিনটে মিউজিয়াম ঘুরে দেখে নিতে পারো, যার মধ্যে প্রথমেই আছে ফিশারিজ মিউজিয়াম কাম অ্যাকোরিয়াম, যেটা একদম ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সের একদম পাশে। তারপর সোজা চলে যেও অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়ামে। সেখানে গেলে আন্দামানের হিস্ট্রি, এখানকার মানুষজনের সম্পর্কে জানতে পারবে। ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই তোমাদের ভেতরটা দেখাতে পারলাম না। এখানে এলে অবশ্যই কিন্তু এই মিউজিয়ামগুলো ভিজিট করো। আর last not the least, Naval Marine Museum Samudrika. Andaman এসে এই মিউজিয়ামগুলো অবশ্যই আমাদের ভিজিট করা উচিত। আন্দামান কিন্তু শুধুই ওয়াটার অ্যাক্টিভিটি আর ক্যান্ডেল লাইট ডিনারের জায়গা নয়, এখানের সাথে জড়িয়ে আছে আমাদের অনেক ইতিহাস, যা এইসব মিউজিয়ামগুলো না দেখলে আমরা জানতে পারবো না। আর এটা আমাদের প্রত্যেকেরই জানা কিন্তু অত্যন্ত জরুরি। সেই জন্যই এই আন্দামান ঘুরতে এসে ওয়াটার অ্যাক্টিভিটিও যেমন করবে, ঘুরবে ফিরবে, তার সাথে এই মিউজিয়ামগুলোও দেখো। ডে সেভেন, এই দিন সকাল সাড়ে আটটায় আমাদের ফেরার ফ্লাইট ছিল। আমাদের এই টোটাল পুরো ট্রিপটা ছিল সিক্স নাইট সেভেন ডেজের। লোয়েস্ট ফ্লাইট ফেয়ার আর ফুড এক্সপেন্স বাদ দিয়ে তোমাদের টোটাল খরচের ব্রেকআপটা দিয়ে দিলাম, দেখে নাও পজ করে। আশা করি তোমাদের উপকার হবে।
শেষ পর্যন্ত যখন দেখেইছো তখন ধরে নিচ্ছি কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পেরেছি তোমাদের ট্রাভেল প্ল্যানিংয়ে। তাই সাবস্ক্রাইব করেছো, এটা তোমাদের জন্য একদম ফ্রি। আর এই তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদেরকে অনেক মোটিভেট করে এরকম ভিডিও তৈরি করার জন্য। এখন তো রিলসে মিনিংলেস অশ্লীল ভিডিও মিলিয়নসে লাইক শেয়ার পায়, আমরা কি ডিজার্ভ করি না লাইক শেয়ারের? প্লিজ কমেন্ট করে জানিও। Till then tata.